নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। আজ রাস পূর্ণিমা। অতি সমারোহের সাথে নবদ্বীপ শান্তিপুর এর মতন জায়গায় পালিত হচ্ছে এই উৎসব। নবদ্বীপের রাসের মূলত দুটি পর্যায় রয়েছে। একটি বৈষ্ণবীয় রাস, যা চৈতন্যদেবের সময়কাল থেকে শুরু হয়েছিল, আরেকটি শাক্ত রাস, যা নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র শুরু করেন। শাক্ত রাস নবদ্বীপের রাসকে এক অনন্য পরিচয় দিয়েছে, কারণ এই রাসটি একই সাথে বৈষ্ণবীয় অর্থাৎ কৃষ্ণের যে রাসলীলা তার সাথে শক্তির আরাধনার এক মিলনস্থল। রাজা কৃষ্ণচন্দ্র এই উৎসব শুরু করেন মূলত যারা দেশে বিদেশে ছড়িয়ে থাকা নবদ্বীপের মানুষ রয়েছেন তারা যাতে পুজোর আনন্দ ভাগ করে নিতে পারেন তার জন্য। নবদ্বীপের এই বৈষ্ণবীয় রাসের সূচনা হয় ষোড়শ শতাব্দীর প্রারম্ভে, যা মূলত কৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত হতো। আর শাক্তরাস সূচনা হয় নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র কর্তৃক এই উৎসবের মহা আড়ম্বরের সাথে সূচনা হয়েছিল। এই শাক্তরাসের উদ্দেশ্য ছিল অন্য বিত্র যে ছড়িয়ে থাকা মানুষ, অর্থাৎ দেশ বিদেশে যে নবদ্বীপের মানুষ ঘরে ফিরে এসে তাদের যে পুজোর একটা আমেজ উপভোগ করবে তার উদ্দেশ্য কিন্তু এই রাস ছড়িয়ে দিয়েছিলেন মানুষের মধ্যে রাজা কৃষ্ণচন্দ্র। নবদ্বীপের রাস উৎসবের এক অনন্য বৈচিত্র্য বা বৈশিষ্ট্য রয়েছে। ভারতের নানা স্থান থেকে, বিভিন্ন স্থান থেকে মানুষ কিন্তু এসে ভিড় জমায় এই স্থানে। এখানে শুধু বৈষ্ণবীয় রাস নয়, শাক্ত দেবদেবী যেমন কালী, দুর্গা প্রভৃতিদের কিন্তু আরাধনা করা হয়, যা এই উৎসবকে এক অন্য ধর্মীয় এবং সাংস্কৃতিক তাৎপর্য দান করেছে। এর পাশাপাশি আমরা আরও একটি রাস বিশেষভাবে উল্লেখযোগ্য বা লক্ষ্য করতে পারি, তা হলো শান্তিপুরের রাস উৎসব। ইতিহাসের সাথে কিন্তু বৈষ্ণবাচার্য অদ্বৈত মহাপ্রভুর নাম জড়িত এবং এটি প্রায় পাঁচশো বছর আগে শুরু হয়েছিল বলে মনে করা হয়। কথিত আছে, মহাদেব একবার রাসের উৎসব দেখতে পারেননি, তাই তিনি অদ্বৈত মহাপ্রভুর রূপে আবির্ভূত হয়ে এই উৎসবের সূচনা করেন। এই উৎসবের মূল উদ্দেশ্য হল শ্রী রাধার নগর পরিক্রমা উদযাপন করা।
শান্তিপুরের যে রাস উৎসব, সেই উৎসবের শুরুর কারণ ছিল মহাদেবের যে রাসলীলা, অর্থাৎ শ্রীরাধার যে রাসলীলা, সেটি না দেখতে পারার কারণে তিনি যে মর্ত্যলোকে এসে এই উৎসবকে উপভোগ করবেন, তার কারণ কিন্তু কোথাও পুরাণে কথিত আছে। দ্বাপরের রাস ভেঙে শান্তিপুরে অদ্বৈত মহাপ্রভুর রূপে আবির্ভূত হয়ে কিন্তু মহাদেব রাস উৎসবের সূচনা করেন। এই যে শান্তিপুরের রাস, তার তাৎপর্য হল এই উৎসবের মাধ্যমে শ্রী রাধার নগর পরিক্রমা উদযাপন করা হয়, যেখানে শ্রী রাধাকে দোলায় চাপিয়ে নগর পরিক্রমা করানো হয়। এর সময়কাল প্রায় পাঁচশো বছর আগে শুরু হয়েছিল। অন্যান্য প্রাসঙ্গিক তথ্য ধরতে গেলে বলা যায় যে শান্তিপুর একটা মূলত তাঁতশিল্পী, বৈষ্ণবাচার্য অদ্বৈত মহাপ্রভু এবং সাংস্কৃতিক শিক্ষার জন্য বিখ্যাত ছিল। ভারত বিভাজনের পর অনেক তাঁতি ঢাকা থেকে এসে শান্তিপুর ও ফুলিয়া অঞ্চলে বসতি স্থাপন করেন। শান্তিপুরের রাসযাত্রা এখনো কিন্তু সেই প্রাচীন রীতি নীতি মেনেই চলে আসছে। আমাদের Amantran T V-র পক্ষ থেকে আজকের এই রাসযাত্রায় সকলেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। শুভ রাসযাত্রা।